Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আমরা সবাই এখন রেডি হয়ে গেছি আর এখন বাজে সকাল আটটা মতন, আটটা পনেরো নাগাদ বাস আসবে। কি গো সুপ্রতিমা, আসো একটুখানি।
আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, অনেক দিন বাদে ঘুরতে যাওয়া, দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে। সকালের দিকে এখানে দেখছি ভালোই ঠান্ডা, তার উপর বারোতলা তো হু হু করে হাওয়া দিচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে সোনার মুড ভীষণ ভালো থাকে, ও আর কিছুতেই ঘুমোবে না। প্রত্যেক দিন সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে উঠে যাবে, আবার ঘুমোবে সেই দশটা। আর এর মাঝখানের সময়টা না আমরা কেউ ঘুমোতে পারবো আর না কোনো কাজ করতে পারবো, কারণ পুরো সময়টাই সোনাকে দিতে হবে, ওর সাথেই বসে থাকতে হবে। তাই আজকে সকাল সকাল রেডি হয়ে ঘুরতে যাচ্ছে বলে সোনার ভীষণ আনন্দ হচ্ছে। আর শুধু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। এখন তো সোনা মোটামুটি ভালোই থাকবে। আমার চিন্তা হচ্ছে বাসে উঠলে কি হবে, কারণ পিকনিক স্পট যেতে যেতে প্রায় তিন ঘন্টা মতন সময় লাগবে, আর সোনা এতক্ষণ কখনো বাসে থাকেনি। এতক্ষণ পর্যন্ত সোনা এক জায়গায় কতক্ষণ পর্যন্ত শান্ত হয়ে বসে থাকবে সেটাই আমার ভাবনার বিষয়।
এই যে সোনা বাবা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? সাজুগুজু কই? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
বাসটা আসার কথা ছিল আমাদের টাউনশিপের প্লট টু এর মার্কেটের সামনে, কিন্তু বাস আসতে আসতে দেরি হচ্ছে বলে আমরাই হাঁটতে হাঁটতে গেট পর্যন্ত চলে এলাম। রবিবারের সকাল বলে কথা, সব বাচ্চারা সকাল সকালই বেরিয়ে পড়েছে খেলাধুলা করার জন্য। আর সকালে টাউনশিপটাকে যেন আরো সুন্দর লাগছে। আমাদের বাস এসে গেছে, দুটো বাস করা হয়েছে, আর সামনে আরো সব জায়গা থেকে আরো অনেকে উঠবে। এই দেখো বাসে উঠে আমার সোনা বাবা কি করছে, ও বাইরে দেখবে, বাস দেখবে নাকি লোকজন দেখবে ভেবে পাচ্ছে না। আজকে আমাদের সোনার প্রথম এতক্ষণ বাস জার্নি করার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এখন সোনা বাস থেকে বাইরের দৃশ্য মন দিয়ে দেখছে, আর সোনা বাইরের দৃশ্য এখন দেখছে বলে ওকে এখন ডিস্টার্ব করছি না। যতক্ষণ এরকম দেখে শান্ত থাকে ততক্ষণই ভালো। যে কোনো জায়গা গেলেই তখন সেই মুহূর্তে বাসে যে গানটা চলে সেই গানটাই সেই জায়গাটার সাথে স্মৃতি হয়ে যায়, আর ভবিষ্যতে কখনো ওই গানটা শুনলে সেই পুরনো জায়গাটার কথাই মনে পড়ে যায়। এখনও বাসে একটা সুন্দর গান চলছে, যেটা সোনার ফার্স্ট বাস জার্নি বা ফার্স্ট পিকনিকের সাথে চিরকাল মনে থাকবে। এখন বাসটা এক জায়গায় দাঁড়িয়েছে, সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। আর ব্রেকফাস্টের মধ্যে ছিল দুটো সিঙ্গারা, একটা বড়া, কমলালেবু আর কলা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তো এই দেখো এই দেখো বাস ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে এক্ষুনি। এই দেখো।
এখন সবাই বাসে আন্তাক্ষরী খেলছে, আর সোনা বাবা প্রথম পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাস্তা দেখছিল, তারপরেই ওর কান্না শুরু হয়ে গেল। ঝুনঝুনি বাজিয়ে বাজিয়ে চুপ করানো হলো। আসলে সোনার ঘুম পেয়েছে, আর সোনার এখন চাই দোলনা, যার জন্য বেশি কাঁদে। এখন অনেক কষ্টে ঘুম পাড়ানো হলো। কি সুন্দর জায়গাটা, দুপাশে নদী আর মাঝখানে ব্রিজ। খুব সুন্দর সিনারিওটা। সবাই এখানে নামলো ফটো তুলবে বলে। আমিও নামতাম, কিন্তু সোনা বাবা ঘুমোচ্ছে বলে আর নামলাম না। চারি জায়গা পাহাড় আর জঙ্গলে ঘেরা। উড়িষ্যার এই অফবিট জায়গাগুলোর মধ্যেও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে।
चलो हम लोग भी पहुंच गए। पूरा जंगल है रे भाई।
ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো। ওই বাবা, ওই বাবা, তোমার এই খেলনাটা আনা হয়েছে তোমাকে দেওয়ার জন্য। ওই বাবা, ওই বাবা,
ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো, ঘুম হলো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
এই যে
বলো হাই।
शिवा आ गया, चलो।
চলো,
এসে গেছে, চলো।
আমরা তিন ঘন্টা বাদে এলাম, তিন ঘন্টা ধরে বাসে বাসে এলাম না বেবি।
চলে এসেছি নোয়া গোয়ার নেচার রিট্রিটে। এখানকারই একটা রিসর্ট, সুন্দর মনোরম পরিবেশ।
আসো আসো, তিনজন একসাথে আসো।
চলো।
কোথায় চলে এলাম? এখানে একটা মন্দির আছে তো।
বাচ্চাদের জন্য পার্ক, সুইমিং পুল, ফিশিং করার জায়গা এইসব কিছু আছে। এখানে এতগুলো হাঁস আছে আর সেগুলোকে এখন সোনা দেখছে। এই যে এটা হলো সুইমিং পুল এরিয়া, আর যারা যারা সুইমিং করতে চায় একটুখানি তারা এখন এখানে এসে করতে পারে। সবার প্রথমে ফুচকার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কিন্তু সোনা কাঁদছে বলে এখন আর আমরা ফুচকা খেলাম না।
গাড়িରେ ଆସିଲ ନା କଣ? ବସରେ। ବସରେ? ମତେ କହିଲା ମୁଁ ଚାଲ ଝୁଲା ଖେଳିବା, ମୁଁ କହିଲି ହଁ ଚାଲ, ଆଉ ତ ବାଟ ନାହିଁ।
चलो उधर देखो, उधर देखो।
ওই দেখো, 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 উধর দেখো,
এই যে
হ্যাঁ।
अच्छा है रोया नहीं। बैठो बैठो।
সোনার এখন খাওয়ার সময় হয়ে গেছে, তাই রুমে এসে ওকে এখন খাইয়ে দিচ্ছি। দুটো রুম বুক করা হয়েছে যাতে সবাই টুকটাক রেস্ট করতে পারে, যার জন্য আমার খুব সুবিধা হয়েছে। সোনা একটুখানি কাঁদলেই রুমে এসে ওকে শুয়ে দিচ্ছি আর তারপরই ও চুপ করে যাচ্ছে। এই যে এখন ভুলিয়ে ভালিয়ে ওকে সেরেল্যাক খাওয়ানো হচ্ছে। সোনার খাওয়া হয়ে গেছে, এখন একটু কান্নাটা বন্ধ হয়েছে, কিন্তু যখনই কোনো অচেনা কেউ কোলে নিতে আসছে তখনই আবার কান্না শুরু। আবার কিছুক্ষণ বাদে যখন সে চেনা হয়ে যাচ্ছে তখন আবার তার কোলে গিয়ে ঠিক আছে। আজকে আমি বুঝতে পারলাম সোনা ওর মাকে খুব ভালো করে চিনেছে। সুপ্রতিমের কোলেও আজকে কাঁদছিল, শুধুমাত্র আমি কোলে নিয়ে থাকলেই চুপ থাকছে। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর স্টার্টারে অনেক কিছুই ছিল। Fanta, cold drinks, chicken pakora, মাছ ভাজা, ফুলকপির পকোড়া, পনির পকোড়া, আরও অনেক কিছু।
এই যে, এই যে।
কি কি হইছে, কি হইছে? হ্যাঁ হ্যাঁ, বলে বাবা। নাও নাও খাবার নাও।
আমি এখানে সোনাকে কোলে নিয়ে খাবারটা খেয়ে নিলাম, আর প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো ছিল। কোথাও তো সেরকমভাবে বেরোনো হয়নি, তাই কাউকেই আমি এখানে চিনি না, তবে কয়েকজনের সাথে আজকে পরিচয় হয়েছে।
দেখি তাকাও, কি কি তুমি এবার চিনতে পেরেছো?
এখন বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, আর বাচ্চাদেরটা কমপ্লিট হলে তারপর আমাদেরটা শুরু হবে। আর এখানে একজন বসে বসে আন্টির চুড়ি দেখতে পেয়েছে খেলার জন্য। হাত নাড়ানো, চুড়ি এগুলো সোনা ভীষণ পছন্দ করে, কারণ আমি ঘরে বসে ওকে হাত নাড়িয়ে নাড়িয়ে গান গাওয়াই তো, তাই সোনার এগুলো খুব ভালো লাগে।
দত্ত বেবিটা খেলছে, এই দত্ত বেবিটা খেলছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হয়ে গেল। চলো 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 চলো, আমরা খেলবো তো।
দাদা ধরবো ধরবো দাও
চলো চলো, গান শুরু হোক, আমরা হাঁকবো। হ্যাঁ
দাদা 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 দাদা
দাঁড়াও, এখন নিও না। टमाटर बड़े मजेदार, टमाटर बड़े मजेदार, टमाटर बड़े मजेदार। চলো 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 চলো
দাদা দাদা।
চলো খেলবো।
আজকে সোনাকে সবাই কোলে নিয়েছে আর সোনাও সবার কোলে উঠেছে। এখন শুরু হলো আমাদের মিউজিক্যাল চেয়ার। সোনাকে কোলে নিয়েই আমি মিউজিক্যাল চেয়ার খেলছি, কারণ এখন ও কারোর কোলে উঠবে না। এত লোকজন দেখে একটু ভেবাচাকা খেয়ে যাচ্ছে আর কি। আর আমি মাত্র দুটো রাউন্ড অবধি খেলতে পেরেছি, তারপর আউট হয়ে গিয়েছি।
এখানে এখন একটু হাউজি খেলা হলো সবাই মিলে, আর তারপর এখন একটু নাচ গান হচ্ছে। আর যতক্ষণ খেলা হলো সোনার এই ছোট্ট দিদিভাই সোনার সাথে এরকম করেই খেলে গেল। তারপর আবার ও খেয়ে দিয়ে আবার ঘুমিয়েও পড়ল। এখন কেক কাটিং হবে টিএসকে টাটা স্টিল কলিঙ্গনগর। এখন সবাই মিলে কেক কাটা হলো, আর ছোট বাচ্চারা সবাই কেক কাটলো। সোনা হলো সবচেয়ে ছোট বাচ্চা, তাই ওকে দিয়েই কেকটা কাটানো হলো।
चलो बाकी बच्चे भी हाथ लगाओ।
आ जाओ आ जाओ आ जाओ, सब हाथ पकड़ो उसका।
गुड गुड, चलो चलो केक कटिंग में केक कटिंग।
ए फोटो खींचो।
चलो very good very good.
अरे वाह, जबरदस्त सिटी।
लाओ भाई लाओ।
नहीं नहीं, अरे बच्चा सब खिलाइए।
हाँ अरे सर पहले आप तो खा लीजिए। हाँ बेबी खिला दो पहले।
नहीं खाएगा, नहीं खाएगा, तुम खाओ, तुम खाओ, तुम खाओ, नहीं खाएगा वो,
चलो
वो नहीं खाएगा, तुम खाओ।
बाप बैठो।
Hello hello hello, now picnic twenty five is almost over. अगले साल का तैयारी करिए।
সোনা এখন ছোট ছোট দাদা দিদিদের পেয়ে ভীষণ আনন্দ। ঘুম থেকে সবে উঠেছে, ওর মুডটাও খুব ভালো আছে, আর এখন সবার কোলে উঠছে আর হাসছে। এখন এবার লাঞ্চ করার পালা। আর লাঞ্চেও ছিল প্রচুর আইটেম, আর সবকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। লাঞ্চে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, সবজি, ডিমের কারি, পনিরের তরকারি, চিকেন কষা, মটন কষা, আরও অনেক কিছু। আমি সোনাকে কোলে নিয়ে আছি, আর সুপ্রতিম আমার জন্য এখন খাবারটা এনে দিল। সোনাকেও দুপুরে খাইয়ে দিয়েছি, এখন আমি খাবারটা খেয়ে নিচ্ছি।
তুমি বাঙালি?
হ্যাঁ।
কোথায় থাকো?
সোনা এখন সবার সাথে খেললো আর প্রচুর খেললো, প্রচুর মজা করেছে আজকে সোনা। এখন সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। এখন যারা খেলাগুলোতে জিতেছে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে।
गॉड ब्लेस you. ठीक है, कम, ठीक है, ठीक है, गुड, ग्रेट जॉब। इधर देखो, आपको बहुत बहुत बधाई हो। ठीक है, इधर इधर।
तो ये इस साल का हम लोग का, now we are coming to the closing end of today's function. Better than this, always continuous improvement.
তুমি দিকে তাকিয়ে বলে দাও সবাইকে, হাই বলে দাও, বলো হাই।
চলো চলো, হাসে হাসে।
আজকে আমি কি কি কইছি তুমি জানো? কি কি কইছি দর্শক বন্ধুরা? বলি বাবা, একজন ঘুমিয়ে পড়েছে, সারাদিনে হই হুল্লোড় করার পর এখন ঘুমিয়ে পড়েছে।
এখন বাস ছেড়ে দিল, সবাই ক্লান্ত অবসন্ন, বাড়ি ফেরার পালা। সারাদিনে হই হুল্লোড় করার পর এখন খুবই ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কখন বাড়ি যাব। এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা মতন, বাড়ি যেতে যেতে সন্ধে সাড়ে আটটা হয়ে যাবে। আজকে সারাদিনটা খুব ভালো কাটলো আর সোনারও ভীষণ ভালো লেগেছে। আজকের vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।